তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম এবং ভিডিওটি হচ্ছে বাইক ব্লগ। তো বাইক নিয়ে রওনা দিচ্ছি, আমরা যাব হচ্ছে বিউটি পার্ক এবং হচ্ছে সামনে আছে ফুলপুকুরিয়া।
মোটো ব্লগ রে, মোটো ব্লগ, মোটো ব্লগ।
ফুলপুকুরিয়া প্রথম আগে ওখানে আমরা নামবো, ওখান থেকে দেখে আমরা হচ্ছে চলে যাব বিউটি পার্কে। তো আপনারা যারা যারা দেখছেন অবশ্যই অনেক সুন্দর একটি জায়গা বিউটি পার্ক, সেখানে সুইমিং পুল আছে গোসল করার জন্য। আসলে আমাদের টার্গেট আমরা গোসল করব। আর আমরা যাচ্ছি ফুলপুকুরের দিকে, সামনে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের এদিকে অলরেডি ধান কাটা শেষের দিকেই, কিছু পাকছে আর কিছু বাকি আছে। আর ইসলামপুর বাজার থেকে ফুলপুকুরে যাওয়ার পথে যে রাস্তাটি আছে বাইপাস রাস্তাটি অনেক সুন্দর এবং সাইডে যে তাল গাছগুলো আছে, খেজুর গাছ, আরো ফল ফলন্তি গাছ আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে আসলে ভিউটা। সামনে যাদেরকে দেখতেছেন তারা আমাদেরই সাথে আছে, নাহিদ, রমজান, লিহান দুই গ্রুপ।
দুই আমরা দুই গ্রুপ।
ও বাইকটা হচ্ছে ছোট মোটো বাইক, তো ওটাতে মনে হয় এক আপনার চল্লিশ কিলোমিটারে এক লিটার তেল খায়। এই খ্যারের উপরে আসলে বাইক চালানো খুব রিস্ক হয়ে যায়, ধারে গড় গভীর আছে নাকি কিছু দেখা যায় না। এই যে খ্যার খ্যারগুলো লেটে দিছে রাস্তার উপরে, যদি বাইক নিয়ে আমরা পড়ে যাই তাহলে এটা খুব দুঃখজনক বিষয়।
সরকারের দেখা উচিত যে রাস্তায় যেন এইভাবে চাষাবাদের জিনিসগুলো রাস্তায় যেন না রাখে।
হ্যাঁ, এই যে রাস্তায় ধান লেড়ে দেওয়া, তারপর খ্যার, মানে যাবতীয় যা। আমরা চলে এসেছি ফুলপুকুরিয়া, এই যে ফুলপুকুরিয়া কলেজ। সেই আমাদের এলাকাতে এটা হচ্ছে অনেক আগে থেকেই,
অবনতি শিরোমণি
কিন্তু এখন তো হচ্ছে এখানে একটি মেলা হতো ফুলপুকুরিয়া, তো এবার আসা হয় না। এই সেই কলেজ
ফুলপুকুরিয়া কলেজ, ফুলপুকুরিয়া কলেজে গিয়েছে।
সামনে, আর এই যে ফুলপুকুরিয়া ঢুকলাম।
আমরা ফুলপুকুরিয়া দিকে দেখতে পারবো কিছুক্ষণের মধ্যে।
চলেন আরো দেখতে পাবেন।
ওই যে বাম পাশে দেখা যাচ্ছে
এই যে ফুলপুকুরিয়া, অনেকদিন পর আসলাম।
ডান পাশে
আসলে দুই সাইডে যে গাছপালা হয়েছে, এত সুন্দর ভিউ, ও মাই গড, ছাড়লেই পরে।
ছাড়লেই পরে।
খুব সুন্দর একটি ভিউ। আসলে আমাদের আসার কথা অনেক অনেক ছেলেদেরকে নিয়ে, তো আমাদের মানে যাই হোক একটু বাইকের ত্রুটির কারণে আমরা তিন চারটে বাইক নিয়ে আসতে পারিনি। তো এটাই সেই পুকুর ফুলপুকুরিয়া।
দেখ যারা আছে তারা
কই রোদ, রোদ তো নাই। সৈকত খুব সুন্দর বাইক চালাচ্ছে, দীর্ঘ তিন চার ঘন্টা জার্নি করে। কি অবস্থা রমজান, ভালো?
ক্যামেরা আগে টাকা দেখা দরকার।
ক্যামেরা পিছিয়ে টাকা, ও আচ্ছা।
আমার
এই যে সেই ফুল পুকুরে কি ছোট বাইক অত দূরে তেল না তো ওটা তেল শেষ হয়ে যায় ভুর ভুর করে।
তোমার জালে বোকা না
কোমর না গেলে
নাহিদ চলো ঘোরা হয়েছে, এটা কি ছবিটা উঠাই চলো।
হ্যাঁ, এই বিলের সমান হবে।
এর আগে আসা হয়েছিল। আর ওই পাশে জিরাফ আপনাদেরকে দেখাই, এই যে পাশে
ভিডিও বার তোমার গেটের থেকে।
ঈদের সময় এটাতে খুব জাঁকজমক হয়। আসলে উপরের যে রাস্তাটা আছে রাস্তাটা দেখতে আর সুন্দর। আর হচ্ছে ওই পাশে একটা মসজিদ আছে, মসজিদের পাশে আরেকটি মাদ্রাসা, এই যে মাদ্রাসা। আর এই পাশে একটা গার্লস আছে, এই যে সোজা ওইটা। আসলে আমাদের সময় কম, এই জন্য পুরোটাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। চলো চলো, উপরে যাবা নাকি? ছবি তোলার জন্য রেডি হচ্ছে।